প্রিয় দেশবাসী এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা যারা শুনছেন, আমি আবারও চলে আসছি এই সুন্দর অঙ্গনে, এই নদীর তীরে। এই শ্যামলী সন্ধ্যায় আপনাদেরকে আমি আবারও আমার সাথে যুক্ত করে নিচ্ছি। আমি এই অঙ্গনটি আমার খুব ভালো লাগে। হ্যাঁ, আজকে আবার এই সন্ধ্যার স্নিগ্ধতায় আবার একটি গানের দল এসেছে, তারা সুন্দর এই যে সব সুন্দর বিউগলের সুর শুনছেন এবং তারা গান পরিবেশন করছেন এবং অনেক লোকজন আসছে। আমি এই জায়গাটিতে চলে আসি কারণ এই নদীর স্নিগ্ধতা আমার ভালো লাগে, আর এই সুন্দর আলোকোজ্জ্বল এই সন্ধ্যায় যখন এই বরিবারের ব্রিজটি, হ্যাঁ, এটি হচ্ছে শান্তি ব্রিজ, পিস ব্রিজটি যখন সেজে ওঠে আলোকে আলোকে, সত্যি অপূর্ব ভালো লাগার একটা জায়গা। আজকে যে বিষয়টি আমি আলোচনা করছি সেটি হচ্ছে ময়মনসিংহের ত্রিশাল উপজেলার হাপানিয়া গ্রামের খোকন সরকার। খোকন সরকারের সাথে দীর্ঘদিন ধরে একটি সামান্য একটু জমি নিয়ে একটি দীর্ঘদিন ধরে একটি সমস্যা চলছে। এই জমিটি হচ্ছে মাত্র তেইশ শতক জায়গা, যা তার বাড়ির সংলগ্ন, বাড়ির পাশে একদম উঠানের সাথে এবং পাশে মন্দিরের সাথে জমিটুকু। জমিটুকুর ইতিহাস হচ্ছে যে খোকনের বাবা আজ থেকে বিশ পঁচিশ বছর আগে তিনি ভারতে চলে গেছিলেন। চলে যাওয়ার সময় ওই গ্রামেরই একজন মাস্টার, মাস্টার শামসু মিয়া, হ্যাঁ, ওনার বন্ধু, খোকনের বাবার বন্ধু, এই ওনার কাছে তেরো শতক জায়গা, এই এই তেইশ শতক জায়গার মধ্যে তেরো শতক জায়গা উনি বিক্রি করেন। বিক্রি করে উনি ভারতে গিয়ে যখন ভারতের অবস্থা দেখে ওনারা ভালো লাগেনি, তারপরে তিনি বাংলাদেশে আবার চলে আসেন। এসে বন্ধুকে বলেন, এই বন্ধু, তোমা আমার তো এখন টাকা পয়সা নেই, কিন্তু আমি যখন টাকা পয়সা তোমাকে দিয়ে দিব, এই জমিটুকু আমাকে দিয়ে দিও, আমি তো চলে এসেছি, আমাকে তো থাকতে হবে। তখন শামসু মাস্টার বললেন, ঠিক আছে, অসুবিধা নাই। এবং সেই সাথে উনি বললেন যে তুমি এই জমির পূর্ব দিকের জায়গাটুকু নেও আর পশ্চিম দিকের জায়গাটুকু আমার থাকুক, কারণ এটা আমার উঠানের সাথে। তখন এই শামসু মাস্টার চালাকি করে উনি বললেন যে একই দাগের জমিতে তো আর অদল বদল করার কোনো দরকার নেই। উনি বললেন যে একটা অদল বদল কাগজ করতে হবে। তো এখন অদল বদল কাগজ, এখন খোকনের বাবা খুব সহজ সরল একজন মানুষ, উনি ভাবলেন যে ওনার বন্ধু আর কি, ওনার সাথে তো আর কোনো ছলচাতুরি করবেন না, তাই উনি রাজি হলেন এবং সেই সাথে তিনি অদল বদলের একটা কাগজ করলেন। এবং শামসু মাস্টার কি করলেন, অদল বদলের কাগজ করতে গিয়ে উনি এই ওনার এই যে বাকি দশ শতক জায়গা, তেরো শতক তো উনি কিনেছেন, আর বাকি যে দশ শতক জায়গা, এই দশ শতক জায়গার সাথে ওনার বাড়ির, শামসু মাস্টারের বাড়ির দুই কিলোমিটার দূরে বাড়ি, সেই বাড়ির তিন শতক জায়গার সাথে উনি অদল বদল করেছেন। অর্থাৎ এই শামসু মাস্টারের টার্গেট ছিল যে এই তেইশ শতক জায়গা পুরোটা যাতে কোনোভাবে করায়ত্ত করা যায়। একটি হচ্ছে যে এই তেরো শতক জায়গা তো উনি কিনছেন নামমাত্র মূল্যে। আর বাকি যে দশ শতক জায়গা উনি বদল করেছেন ওনার বাড়ির তিন শতকের সাথে। সুতরাং ভবিষ্যতে কোনো যদি প্রশ্ন উঠে তাইলে কেউই তো বলবে না যে এই হিন্দু লোক গিয়ে মুসলিম বাড়ির এই তিন শতক জায়গা দখল করে বসবাস করবে। সুতরাং এখানে একটা সামান্য টাকা পয়সায় দেন দরবার হয়ে উনি দশ বাকি দশ শতকও পেয়ে যাবেন। দেখছেন দর্শক, এই হচ্ছে এই বিষয়, মূল বিষয়। পরবর্তীতে যখন বাংলাদেশ জরিপ হয়, বাংলাদেশ জরিপে এই জমিটুকু মানে বিধির কি চক্র, মানে ঈশ্বর আসলে যতই শয়তানি করা হয় কিন্তু শয়তানদের পক্ষে কিন্তু ঈশ্বর থাকেন না। হ্যাঁ, এবং বিশ্ববিধাত্রী, বিশ্ব বিশ্বস্রষ্টা কখনোই এই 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 শয়তানদের পক্ষে কাজ করেন না। তখন বাংলাদেশ জরিপে এই পুরো জমিটা, এই তেইশ শতক জমি খোকনের নামে, হ্যাঁ খোকনের নামে নাম প্রিন্টে এসেছে এবং নামজারিও হয়েছে খোকনের নামে। সুতরাং এই তেইশ শতক জায়গা পুরোটাই হচ্ছে খোকনের নামে, খোকন সরকারের নামে। এবং শামসু মাস্টার ইতিমধ্যে গত হয়েছেন। শামসু মাস্টারের ছেলে ইলিয়াস, খোকনের ভাষ্য অনুযায়ী ইলিয়াস মানুষ হিসাবে খারাপ নয়, কিন্তু কিছু মানে অসৎ লোকেদের প্ররোচনায় পড়ে সে এখন শয়তানি শুরু করেছে। কিন্তু প্রথম দিকে তার সাথে সম্পর্ক ভালো ছিল এবং খোকনকে সে বলেছে, বলারও কারণ আছে, কারণ যখন দেখছে যে এই জমির বাংলাদেশ প্রিন্ট খোকনের নাম এবং এবং জরিপও তার নামে, মানে নামজারিও তার নামে, সুতরাং সে এই ইলিয়াস এই জমি অন্যত্র বিক্রি করার চেষ্টা করেছে, সে বিক্রি করতে পারে না। তখন সে বাধ্য হয়ে খোকনকে বলছে যে ঠিক আছে, তুমি এই জমি নিয়ে নেও, আর তুমি একটা জমির দাম ধরে সবার সাথে আলোচনা করে জমিটার দাম দিয়ে দাও। এবং স্থানীয় চেয়ারম্যান সোহেল চেয়ারম্যান, এই সোহেল চেয়ারম্যান নেতৃত্বে বর্তমানেও তিনি চেয়ারম্যান, ওই সময় চেয়ারম্যান ছিলেন, অফিস চেয়ারম্যানের অফিসে বসে সিদ্ধান্ত হয় দুই লাখ বিশ হাজার টাকা, মোরললেস দুই লাখ বিশ হাজার টাকা এই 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 তেরো শতক জমির দাম, যে জমিটুকু খোকনের বাপের কাছ থেকে ইলিয়াসের বাবা শামসু মাস্টার কিনেছিলেন। এবং সেই মর্মে খোকন এক লাখ এগারো হাজার টাকাও প্রদান করেছে। প্রায় অর্ধেক টাকা চেয়ারম্যানের সামনে, আর অর্ধেক টাকা সে আরেক ভদ্রলোকের মাধ্যমে এবং টেলিফোনের মাধ্যমে সে ইলিয়াসকে দেয়। পরবর্তীতে ইলিয়াস ভালোই ছিল এবং বাকি টাকা দিয়ে জমি দলিলটা দিয়ে দিবে এবং দলিল বাতিল ঘোষণা করার জন্য সাব রেজিস্ট্রার অফিসের সহযোগিতা যা করার করণীয় করবে। এর মধ্যে আরেকটি লোক চর বাং মানে নদীভাঙ্গা অঞ্চল থেকে চর এলাকা থেকে একটি লোক খোকনের বাড়ির পাশে তার শ্বশুর বাড়ি, তার নাম হচ্ছে শহীদুল। সেই শহীদুল আসে, শহীদুল এসে শহীদুলের নজর পড়ে এই জমিটার দিকে, যে শহীদুল দেখলো যদি এই জায়গাটুকু পায় তাইলে সে এখানে বাড়ি বানাতে পারবে, আর বাড়ি বানাতে পারলেই এই হিন্দু ফ্যামিলিটাকে বিভিন্ন ধরনের ডিস্টারবেন্স করে এখান থেকে বিতাড়িত করা সম্ভব হবে। সে এই ইলিয়াসের সাথে যোগাযোগ করে ইলিয়া শহীদুল আরও কিছু মানুষকে, এখানে জলিল মেম্বার খুব দুর্দান্ত এবং ধূর্ত শৃগাল প্রকৃতির মানুষ, এবং তার ভাই মন্না ডাকাত, সবাই তাকে ডাকাত বলে সম্বোধন করে, তার কাজই নাকি এ সেই ডাকাতি করা। সেই লোকেরা মিলে এখন এই খোকনের পরিবারের সাথে হ্যাঁ দুর্ব্যবহার এবং নির্যাতন নিপীড়ন শুরু করে। বিগত এক বছর আগে তারা খোকনের বউয়ের মাথা ফাটিয়ে দেয় এবং তার রক্তাক্ত বিভৎস রক্তাক্ত ছবি সোশ্যাল মিডিয়া গোটা বিশ্বব্যাপী এটা দৌড়াদৌড়ি করে। এবং আমি সেই সময় নর্থ আমেরিকা থেকে এই ভিডিওটা যখন দেখি, আমি তাদের সাথে যোগাযোগ করি এবং পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করি, ময়মনসিংহের ডিআইজি, এডিশনাল ডিআইজি এবং ময়মনসিংহের এসপি, থানার ওসি, হ্যাঁ সার্কেল এসপি, সবার সাথে যোগাযোগ হয়। এবং যোগাযোগ হওয়ার কারণে এবং তারা যখন দেখছেন খোকন সত্যি এবং সত্যিকার বিষয়টি যখন প্রশাসন জানে এবং পুলিশ প্রশাসন খোকনকে সহযোগিতা করতে শুরু করে এবং সহযোগিতা করতে গিয়ে করার কারণে এই ইলিয়াস গং এবং শহীদুল এবং জলিল মেম্বারেরা কোনোভাবেই আর দেখছে আর আইন কানুন দিক থেকে আর তারা পেরে উঠছে না। এখন এই আইন কানুন দিকে পেরে না ওঠার কারণে এখন তারা কি করছে, এখন তারা খোকনের বাড়িতে সরাসরি আক্রমণ করা শুরু করছে। গতকালকে প্রায় পঞ্চাশ থেকে সত্তর জন লোক ভাড়াটে করে এবং চেয়ারম্যান চেয়ারম্যান এই সোহেল চেয়ারম্যান মানে হুঙ্কার দিয়ে ওদেরকে ওদেরকে পাঠিয়ে দিয়েছেন, তার প্রমাণও নাকি পাওয়া গেছে এবং সেই লোকেরই নেতৃত্বে সেইগুলো করা হচ্ছে। কারণ এই বিষয়ে আমি স্থানীয় এমপি আনিসুজ্জামান সাহেবের সাথে কথা বলেছিলাম এবং আনিসুজ্জামান সাহেবকে আমি বলেছিলাম, কিন্তু ওই সময় উনি উমরা হজ করতে যাচ্ছেন, এই জন্য তিনি এই বিষয়টি স্থানীয় চেয়ারম্যানের কাছে দায়িত্ব দেন। যখনই আমি স্থানীয় চেয়ারম্যানের কাছে বিষয়টি দেন তখনই বুঝছি যে এই বিষয়টি আসলে সমস্যার সমাধান হবে না এবং এই সমস্যাটি আরও জটিলতর আকার ধারণ করবে। কারণ চেয়ারম্যান সোহেল সম্বন্ধে আমি যা জেনেছি, সে আসলে মানে স্বচ্ছ মানুষ নয়, অপরিচ্ছন্ন মানুষ। অপরিচ্ছন্ন ব্যক্তিত্বের অধিকারী মানুষ হইলে তারা কখনোই আসলে কোনো মানুষকে সুখ এবং শান্তি দিতে পারে না। সুখ এবং শান্তি সেই সমস্ত মানুষই দিতে পারে যারা নিজে সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে জীবন শুরু করে এবং গড়ে উঠে তার সামাজিকায়ন হয়। যে পরিচ্ছন্ন অপরিচ্ছন্ন মানুষ কখনোই আসলে পরিচ্ছন্ন সুন্দর পরিবেশ বিনির্মাণ করতে পারে না। সে যত বড়ই হোক না কেন, সে দেশের প্রধানমন্ত্রী, সে বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিকর্তা হলেও সে অপরিচ্ছন্ন কাজই করবে। যার সামাজিক আয়নে ত্রুটি বিচ্যুতি রয়েছে তার পক্ষে কখনোই আসলে সুন্দর প্রতিষ্ঠা করা সম্ভব নয়। সেই লোকটি কি করেছে, এই এমপি সাহেবের কাছ থেকে দায়িত্ব পেয়ে এলাকার কিছু মানে মাজাবাঙ্গা হিন্দু নেতৃবৃন্দ তাদেরকে নিয়ে, যারা তার কথায় উঠে বসে তাদেরকে নিয়ে এক সালিশে বসে এবং সেই সালিশে খোকনের এই যে তেইশ শতক জায়গা থেকে দশ শতক জায়গা ওই পক্ষকে দিয়ে দিতে হবে এবং বাকি তেরো শতকের মানে বর্তমানে তিন গুণ চার গুণ বেশি দাম ধরে ধরে যে এই এই দামে খোকনকে কিনতে হবে। বুঝছেন, বিষয়টা হচ্ছে যে এই তেইশ শতক জায়গা থেকে দশ শতক ওই যে তার বাবার সাথে শামসুদ্দিন মাস্টারের সাথে যে একটা শামসুদ্দিন মাস্টার যে দুই নম্বর কালো এবং যে দুই নম্বরই একটি যে অজবদলের যে কাগজ করেছেন, এটা সম্পূর্ণভাবে দুই নম্বর, সম্পূর্ণভাবে মিথ্যা, সম্পূর্ণভাবে একটা অনৈতিক এবং কালো একটি কাগজ তিনি তৈরি করেছেন। সেই দশ শতক তাকে বা তাদেরকে দিয়ে দিতে হবে, আর বাকি তেরো শতকের পাঁচ গুণ দাম ধরেছে, ধরে সেই টাকা দিতে হবে, যেটি খোকন ওই সময় মানতে পারেনি। এবং ওখানে ওখানে যে তাবেদার হিন্দু দুইজন বা মানে ওরা নাকি পূজা পরিষদের লিডার এবং মানে খুবই তাবেদার টাইপের, এবং তারাও ওই ওই সোহেল চেয়ারম্যানের কথায় জি হুজুর জি হুজুর করেছে এবং যার ফলশ্রুতিতে তার এই সুন্দর সব আয়োজন এবং পুলিশ প্রশাসন এবং যে আইনের দিক থেকেও সে কোর্টে মামলা রয়েছে, সেই দিক দিকে না গিয়ে তারা খোকনের কাছ থেকে প্রেশার দিয়ে এইগুলো আদায় করতে চাচ্ছে। খোকন মানসিকভাবে মানতে পারে নাই, তার পরিবার মানতে পারে নাই। এখন যখন দেখছে যে খোকন আসলে তাদের কথা শুনছে না, এই সোহেল চেয়ারম্যান এবং যে তারা যে নকশাটা করেছিল এটা করবে কী করে, কারণ এটা যদি মানে তাইলে তো তার অস্তিত্ব বিলীন, অর্থাৎ সে এখান থেকে তার ফ্যামিলি দুই দিন পরে চলে যেতে হবে, কারণ তারা এখানে বাড়ি বানাবে, তারপরে গরু কাটবে, তারপরে তার মন্দির আছে, মন্দিরে অত্যাচার শুরু করবে। তখন খোকন বা খোকনের পরিবার, তাদের সুন্দর একটা পরিবার, তারা পাঁচ ছয় ভাই মিলে অসম্ভব সুন্দর একটা বাড়ি এবং মন্দিরের মতো তাদের বাড়ি, তারা এখান থেকে চলে যেতে হবে। আর এখান থেকে ওই ফ্যামিলি চলে গেলে ওই এলাকার আর যে নিরীহ হিন্দুরা আছে কেউই থাকতে পারবে না। সুতরাং এই এই জন্য এই সোহেল চেয়ারম্যান সে খুব পরিকল্পিতভাবে লোকদেরকে পাঠিয়ে দিয়ে এই যে গতকালকে তাদের উপর আক্রমণ আক্রমণ চালায় এবং খোকন সরকারের ভাই, ভাতিজা এবং বাড়ির ছেলে মেয়ে সহ মহিলাদের সহ তারা আক্রমণ করে এবং কয়েকজন হাসপাতালে এবং খুব মানে অবর্ণনীয়ভাবে তাদেরকে নির্যাতন করেছে। এই ঘটনা আমি শোনার সাথে সাথে আমিও কি কর্তব্য বিমূঢ় হয়ে পড়ি, কী করা যায়। আমি সাথে সাথে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী জনাব আসাদুজ্জামান খানের সাথে আমি আলাপ করি এবং তাকে একটা প্রথম একটা চিঠি লিখি সুন্দর করে ইংরেজিতে, এবং সেই চিঠির C C D I G Mymensingh, D C Mymensingh, S P Mymensingh, ইউএনও ত্রিশাল এবং এসপি সার্কেল ত্রিশাল সবার কাছে আমি এই সিসি পাঠাই এবং পাঠানোর দশ সেকেন্ডের মধ্যেই এসপি ময়মনসিংহ আমাকে অবগত করেন এবং তিনি বলেন যে আমি এটার সে খুবই সিনসিয়ারলি অ্যাকশন নিচ্ছি, আপনি চিন্তা করবেন না। এবং সাথে সাথে উনি অ্যাকশন নিয়েছেন। ডিআইজি সাহেব এই ঘটনার সাথে ইনভলভ হয়েছেন, সংযুক্ত হয়েছেন এবং দফায় দফায় আমি দুইবার আমি স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের সাথে আলাপ করেছি। স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় খুব আন্তরিকতার সাথে বিষয়টি নিয়েছেন এবং তিনি বলেছেন আমি ওই অঞ্চলের সব প্রশাসনের সমস্ত ইউনিটের সাথে যোগাযোগ করছি, বলে দিচ্ছি, এবং উনি অলরেডি সেই বিষয়টি সম্পাদন করেছেন। এবং সেই সাথে আরেকটি বিষয় হয়েছে, বাংলাদেশ মাইনরিটি ওয়াচের কর্ণধার রবীন্দ্র ঘোষ, বাবু রবীন্দ্র ঘোষ, এবং তিনি সুপ্রিম কোর্টের একজন স্বনামধন্য উকিল এবং খুব সাহসী সুন্দর মানুষ, এবং তিনি ঢাকা থেকে এসেছেন এই খোকনকে সহযোগিতা করার জন্য এবং ত্রিশালে এসেছেন এবং থানায় থানায় তিনি ছিলেন গত রাতে এবং থানায় অবস্থান করার সময় এই এই ইলিয়াস গংদের দল, ইলিয়াস জলিল মেম্বার, মন্না ডাকাত এবং শহীদুল ইসলাম এবং সোহেল চেয়ারম্যান অকথ্য ভাষায় এই এই স্বনামধন্য মানুষটি এই এই রবীন্দ্র ঘোষের সাথে খুব অপমানজনক অসৌজন্যমূলক আচরণ করেছে এবং তার লোকেরা এসে ওনার সাথে থাকা মানবাধিকার কর্মীর মোবাইল ফোন পর্যন্ত কেড়ে নেওয়ার চেষ্টা করেছে, ধাক্কাধাক্কি করেছে এবং এই ব্যাপারে থানায় তারা জিডি করবেন এবং মামলা করবেন সেটি আমাকে জানিয়েছেন। তাহলে দেখেন এই চেয়ারম্যান কত বড় একজন অসৌজন্যমূলক মানুষ, একজন একজন ভদ্রলোক মানুষ, মানবাধিকার কর্মী এবং স্বনামধন্য ব্যক্তি, সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট রবীন্দ্র ঘোষকে চিনে না বাংলাদেশে এমন কোনো মানুষ নেই। সেই ভদ্রলোকের সাথে, তার পিতৃতুল্য মানুষের সাথে সে দুর্ব্যবহার করেছে। উনি তো এখানে গিয়েছেন সুন্দরের জন্য, সমস্যা সমাধানের জন্য, এবং উনি তো থানাতে গিয়ে বসে আছেন এবং কত বড় সাহস, থানাতে গিয়ে পর্যন্ত এই পুলিশ প্রশাসনের সামনে গিয়ে হ্যাঁ তারা দুর্বে মানে অসৎ অসভ্য ব্যবহার করে এবং পুলিশ থানার ওসি সেটা সহ্য করে। আমি আমি বুঝি না। থানার এসপি মহোদয়, ময়মনসিংহের এসপি মহোদয় খুবই ভালো মানুষ, আমি ওনাকে এই বিষয়টি দেখার জন্য অনুরোধ করছি, এসপি সার্কেলকে অনুরোধ করছি এবং ময়মনসিংহের ডিআইজি মহোদয়কে এই বিষয়টি দেখার জন্য অনুরোধ করছি। একজন একজন চেয়ারম্যান, হ্যাঁ, সে জনপ্রতিনিধি থানায় এসে কিভাবে থানার ওসির সামনে এই ধরনের অসৌজন্যমূলক আচরণ করে, তাতে তো থানার এবং পুলিশ প্রশাসনের মান সম্মান থাকে, তাদের মান সম্মান ক্ষুণ্ণ হয় না, আপনাদের মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, এই এই চেয়ারম্যান সোহেল যে আচরণটি করেছেন এই থানাতেই এসে বাংলাদেশ মাইনরিটি ওয়াচের এবং সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট রবীন্দ্র ঘোষ, বাবু রবীন্দ্র ঘোষের সাথে, এবং সেটি আপনারা তদন্ত করে দেখবেন এবং ওনার সাথে যে ছেলেটি মানবাধিকার কর্মী তার মোবাইল ফোন কেড়ে নেওয়ার চেষ্টা করেছে, তাকে ধাক্কাধাক্কি করেছে, অসৌজন্যমূলক আচরণ করেছে। এই বিষয়টি এবং থানাতে যদি করা হয় থানার মান সম্মানও থাকে না। থানায় এই যে ওসি সাহেব, আমি জানি না এটি করার পারমিশন বা মানে এলাও করলেন কি করে, তিনি কেন পদক্ষেপ নেননি। আমি মাননীয় ডিআইজি মহোদয় এবং এসপি মহোদয়কে আমি স্বনির্বন্ধ অনুরোধ করছি এই বিষয়টি দেখার জন্য। এবং সেই সাথে আমি এই বিষয়টি নিয়ে ইউনাইটেড নেশনস সহ আরও বড় বড় জায়গায় আমার অনেক জায়গায় যোগাযোগ রয়েছে, এমনকি ইউকে প্রাইম মিনিস্টারের সাথেও যোগাযোগ করার স্কোপ আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে যে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের সাথে যোগাযোগ করার স্কোপ আছে এবং মানবাধিকার বা ইউরোপিয়ান কমিশনের মানবাধিকার ডেস্ক, বাংলাদেশ ডেস্কের সাথে যোগাযোগ করার অবস্থা রয়েছে এবং সব জায়গায় এই বিষয়টি নিয়ে আলাপ আলোচনা এবং যোগাযোগ করা হচ্ছে। এই যোগাযোগ করা হচ্ছে এই জন্য যে বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি। উনিশশো একাত্তর সালে আমরা সবাই মিলে যুদ্ধ করেছিলাম একটি সুস্থ সুন্দর দেশ গঠন করব বলে, এবং বাংলাদেশের সেই আরাধ্য পুরুষ, বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান এবং বাংলা মায়ের হাজার বছরের সেই সোনার ছেলে বঙ্গবন্ধু শেখ মুজিবকে পেয়েছিল বাংলার বাংলা মা অনেক আদরে আপ্যায়নে, অনেক আশীর্বাদের, অনেক অনেক ত্যাগের বিনিময়ে এই সন্তানকে পাওয়া, যে সন্তান বাংলা মা বাংলা মাকে শৃঙ্খল মুক্ত করেছিলেন, যার যার আহ্বানে সাড়া দিয়ে বাংলার সাড়ে সাত কোটি মানুষ সেদিন মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল বাংলাকে শৃঙ্খল মুক্ত করার জন্য, বাংলা মাকে শৃঙ্খলিত শৃঙ্খলতার নাগপাশ থেকে মুক্ত করার জন্য, পাকিস্তানি সেই অসভ্য শাসকদের নাগপাশ থেকে মুক্ত করার জন্য আমরা যুদ্ধ করেছিলাম। আমাদের প্রিয় নেতা বঙ্গবন্ধু গ্লোবাল লিডার, আমি তো বলি গ্লোবাল লিডার, শুধুমাত্র উনি বাংলাদেশের লিডার নন, বঙ্গবন্ধু নন, হ্যাঁ, জাতির জনক নন, উনি গ্লোবাল লিডার। কেননা তিনি যখন বাংলাদেশের এই সাড়ে সাত কোটি বঞ্চিত মানুষের স্বাধীনতার জন্য লড়াই করেন, স্বাধীনতার পক্ষে কথা বলেন, তিনি অর্থনীতি অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক মুক্তি চেয়েছিলেন। আপনারা জানেন আমরা ভাষার জন্য যুদ্ধ করেছি, হ্যাঁ, এবং এটা একটি ভাষা হচ্ছে আমাদের সংস্কৃতির অন্যতম একটা ধারক এবং বাহক, এবং এই সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক মুক্তির জন্য তিনি লড়াই করেছিলেন। এবং তিনি যখন এই লড়াই করেছিলেন সাড়ে সাত কোটি বাঙালির জন্য, তখন গোটা বিশ্বে ছয়শো কোটি মানুষের মধ্যে প্রায় পঁচাত্তর ভাগ লোক ছিল দারিদ্র্য সীমার নিচে এবং এই সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক বিভিন্ন ধরনের অবক্ষয়ের শিকার। সুতরাং তিনি মূলত শুধুমাত্র সাড়ে সাত কোটি বাঙালির পক্ষেই শুধু নেতৃত্ব দেননি, এই সময় গোটা পৃথিবীর সমস্ত এই এই পঁচাত্তর ভাগ জনগোষ্ঠীর পক্ষে নেতৃত্ব দিয়েছিলেন। সুতরাং আমার বিবেচনায় তিনি হচ্ছেন গ্লোবাল লিডার। এই বিশ্বনেতা, গ্লোবাল লিডার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সোনার স্বদেশ গড়ে তোলার জন্য তিনি স্বপ্ন দেখেছিলেন। তার সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায়, এবং উনি একজন অমায়িক সুন্দর মানুষ, উনি একজন অতি আপনজন। ওনার চেহারার মধ্যে রয়েছে মায়ের দরদ, বোনের স্নেহ, মমতা, ভালোবাসা, এবং তিনি একজন অতি সুন্দর মানুষ। আমি তাকেও অনুরোধ করছি, এই সমস্ত নিরীহ সুন্দর মানুষগুলোকে দেশে সুন্দরভাবে থাকতে দিন, বাঁচতে দিন। তারা আপনার দেশকে সুন্দর এবং সমৃদ্ধি দেবে। কারণ এই সমস্ত মানুষগুলোর মধ্যে, এই সনাতন ধর্মের মানুষগুলোর মধ্যে সততা রয়েছে, নিষ্ঠা রয়েছে, সুন্দরের প্রতি শ্রদ্ধা রয়েছে। সুন্দরে, সুরে, সঙ্গীতে, আরাধনা, আরতিতে তাদের জীবন সাজে প্রতি মুহূর্তে, প্রতিনিয়ত। এবং যেখানে এই আরাধনা, আরতি, সঙ্গীত, শিল্পকলার সংমিশ্রণ রয়েছে, সেখানে আসলে সুন্দরের জন্ম হয়, সুন্দর বেড়ে ওঠে এবং সমৃদ্ধি এবং সুন্দরে সেজে ওঠে জীবন। এবং তারা কখনো আসলে অন্যায়, অবিচার এবং বিভিন্ন ধরনের অন্যায্য অবস্থার সাথে বিচরণ করতে চায় না এবং জীবনকে সাজাতে চায় না। এই সুন্দর মানুষগুলো মাননীয় প্রধানমন্ত্রী দেশের জন্য বড়ই প্রয়োজন। কারণ কোনো দেশ কোনো দেশ আসলে সুন্দর হতে পারে না যদি সামাজিক বৈচিত্র্য না থাকে। তো যদি তাই হতো, মধ্যপ্রাচ্যের দেশগুলো এত সম্পদ, হ্যাঁ, বা সোনার পাহাড় রয়েছে, কিন্তু ওখানে শান্তি নেই, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়নি, নারীরাই এখনও আসলে মধ্যপ্রাচ্যে মধ্যযুগের দিন যাপন করছেন বিভিন্ন দেশে, সেখানে মানুষের মধ্যে মানুষের মর্যাদা প্রতিষ্ঠিত হয়নি। তাহলে তো ওখানে সবচেয়ে মানুষ সুখে থাকার কথা ছিল। এই জন্য তারা আজকে সামাজিক বৈচিত্র্যতা ফিরিয়ে আনার জন্য সনাতন ধর্মকে তারা আহ্বান করছে। এই যে মোহাম্মদ বিন সালমান, সে যে কাজ শুরু করেছে, সে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় রামায়ণ, মহাভারত, গীতা, উপনিষদ, বেদকে অন্তর্ভুক্ত করেছে শুধুমাত্র চিন্তার মধ্যে বৈচিত্র্য আনার জন্য। এবং মধ্যপ্রাচ্যের দেশগুলিতে, আরব আমিরাতে পৃথিবীর সবচেয়ে বড় মন্দির স্থাপিত হয়েছে, রাম মন্দির স্থাপিত হয়েছে, এবং সেই ধারায় মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোও যাচ্ছে। যে সনাতন সংস্কারকে আমন্ত্রণ জানিয়ে এই সুন্দর সংস্কার, যে সংস্কার জীবনের কথা বলে, সুন্দরে সুন্দরে জীবনকে সাজিয়ে তোলে, ভালোবাসায় সমৃদ্ধিতে এবং সুরে সঙ্গীতে জীবনকে সাজায় এবং অনুপম সুন্দরে জীবনকে ধারণ করে এই সংস্কৃতি, তারই নাম হচ্ছে সনাতন সংস্কৃতি, সনাতন সংস্কার, সনাতন ধর্ম। সনাতন সংস্কার এক সাবলীল সুন্দর মানবিক প্রেম এবং অনুপ্রেরণায় জীবনকে সাজায়, ভালোবাসায় এক নিকুঞ্জ প্রহর সাজায় প্রতি মুহূর্তে। এবং সেই সেই মুহূর্ত হচ্ছে মানব জীবনকে উন্নততর জীবনে পৌঁছে দেওয়ার এক অভীষ্ট লক্ষ্যে পৌঁছার এক অভিযাত্রা। সেই অভিযাত্রার নামই হচ্ছে সনাতন সংস্কার। সুতরাং আমি সবাইকে অনুরোধ করছি, এই খোকন সরকারের মতো দেশে বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় মানুষ নিগৃহীত নির্যাতনের শিকার হচ্ছেন, এই খোকন সাহাদেরকে, খোকন সরকারদেরকে রক্ষা করুন, দেশের সমৃদ্ধি হবে, এরা দেশের মঙ্গলে কাজ করবে। আর এই সমস্ত মানুষগুলো হচ্ছে সহজ সরল সুন্দর মানুষ, এদের জন্য সামাজিক কোনো ব্যয় নির্বাহ করতে হয় না, সোশ্যাল কস্ট এদের জন্য নাই, কারণ এরা অন্যায় অবিচার রাহাজানির মধ্যে এবং জঙ্গিবাদের মধ্যে এরা নিজেকে সম্পৃক্ত করে না। সুতরাং এই মানুষগুলো সম্পদ। সুন্দর এই সমাজ গড়ে উঠবে সবার সমন্বয়ে, সবার সম্মিলনে, সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে। আবারও সবাইকে ধন্যবাদ। এবং যারা খোকন সরকারকে সহযোগিতা করেছেন, ময়মনসিংহের ময়মনসিংহের এসপি, ডিআইজি, ডিসি, ময়মনসিংহ ত্রিশাল উপজেলা ইউএনও এবং সর্বোপরি মাননীয় মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী জনাব আসাদুজ্জামান আসাদুজ্জামান খান, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনাকে আপনার সাথে কথা বলেছিলাম, আপনাকে আমি বলেছিলাম খুব সহাস্যবদনে যে আপনার আশীর্বাদের হাত যেন আমাকে স্পর্শ করে এবং তাহলে আমি আরও দেশ এবং মানুষের জন্য কাজ করতে পারবো এবং আপনার সাথে যোগাযোগ থাকবে এবং আপনার এই সহযোগিতায় সত্য সুন্দর এক সমৃদ্ধময় জীবন এবং বাংলাদেশ গড়ে উঠুক। সেই সাথে প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী দেশকে যে স্বপ্নের দিকে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছেন, শান্তিময় এক দেশ রচিত হোক আপনাদের সবার প্রচেষ্টায়, আর যেন কোনো মানুষ এভাবে ক্ষতিগ্রস্ত না হয়, সেটাই থাকবে আপনাদের কাছে প্রার্থনা। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন এবং সবাই এই ভিডিওটি যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন এবং ছড়িয়ে দেবেন সর্বত্র, এবং দেশের আনাচে কানাচে কী হচ্ছে এবং কিভাবে এগুলোকে প্রতিহত করা যায় এবং পুলিশ প্রশাসনের সাথে সহযোগী যোগাযোগ করলে তারা সহযোগিতা করেন। এখন পুলিশ প্রশাসন অনেক অনেক যোগ্যতা সম্পন্ন এবং স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের সাথে যোগাযোগ করলে উনিও কথা বলেন, কোনো ভালো মানুষ, সুন্দর মানুষ, এবং এই সুন্দর মানুষের সহযোগিতায় আন্তরিকতায় সেজে উঠবে বাংলাদেশ, সুন্দর সমৃদ্ধময় দেশ হবে আমাদের সবার মিলনের এক তীর্থভূমি। এই হচ্ছে প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।